এখানে প্রাণীটির নাম কি হবে? এই যে দেখুন, এখানে আছে গোলাপ, মাঝখানে আছে সুপারি এবং শেষে আছে কলা। আমি কিন্তু ছবিগুলো এঁকে দিয়েছি, যেমন গোলাপ ফুল এখানে এঁকেছি, যেমনই এঁকেছি আপনারা হয়তো বুঝবেন, আবার নামও কিন্তু লেখা আছে। আবার এটি হলো সুপারি, তো আমি এখানে সুপারি বাংলাও লিখে দিয়েছি। আর এখানে আছে কলা, কলার ডিজাইনটা হয়তো বা তেমন হয়নি, কিন্তু লেখাটা দেখে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আছে গোলাপ, মাঝখানে আছে সুপারি, শেষে আছে কলা। মানে এই তিনটা শব্দ মিলিয়ে একটি প্রাণীর নাম হবে। এই নামটি আজকে আপনারা বলবেন, দেখব কতজন লোকে আজকে এটার সঠিক উত্তর দিতে পারেন আর এই প্রাণীটির নামটি লিখতে পারেন। কারণ আপনারা যেন সহজে বুঝতে পারেন এই জন্য মূলত এইভাবে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, যাতে আপনাদের বুঝতে সহজ হয় জিনিসটা। এখান থেকে একটা অক্ষর নেবেন, এখান থেকে একটা অক্ষর নেবেন, এখান থেকে একটা অক্ষর নেবেন, মানে এইভাবে তিনটা থেকে তিনটা বর্ণ নিয়ে একটি প্রাণীর নামটি হবে। অর্থাৎ এখানে তিনটা ছবি আছে আর তিনটা নাম আছে, তিনটা থেকে তিনটা বর্ণ নিয়ে এই প্রাণীর নামটি হবে মূলত। কারণ এই প্রাণীর নামটি আপনারা বলতে পারলেই আসলে মনে করব না এই প্রাণীটি আপনারা চিনেন এবং দেখেছেন। এই যে দেখুন, খুব সহজেই আপনারা এটি পারবেন। যারা যারা পারবেন সবাই এটি কমেন্ট করে দেন, তাহলে আমি বুঝবো যে আসলে আপনারা এটি পারেন। আর আপনারা যদি সময় নিতে চান তাহলে সময় দুই মিনিট দিব, দুই মিনিটের ভিতরে উত্তর দিবেন। সময় কিন্তু শেষের দিকে চলে আসবে, খুব দ্রুত আপনারা উত্তরটি দিয়ে দেন যারা যারা পারেন। কারণ এখানে গোলাপ আছে, মাঝখানে আছে সুপারি, শেষে আছে কলা। এই তিনটি থেকে তিনটা বর্ণ নিয়ে এই প্রাণীর নামটা বলতে হবে। যদি পারেন তাহলে মনে করব সবার আগে দেখব যে আসলে কার কমেন্টটা আসে। আপনারা যারা যারা উত্তর দেন দেখব যে আসলে কার উত্তরটা আগে হয়। এটাই হলো তো আজকে মূলত দেখা, কারণ এখানে গোলাপ, মাঝখানে সুপারি, শেষে হলো কলা। এখান থেকে তিনটে মিলিয়ে এই প্রাণীর নামটা বললেই আমি মনে করব আপনারা পারবেন। সময় আর এক মিনিট দিব, এক মিনিটের ভিতরে উত্তরটা দিবেন। যারা যারা এই ভিডিওটা দেখবেন এবং প্লাস যারা যারা এই ভিডিওটা শেয়ার করবেন সবার জন্য এই ভিডিওটা আজকে এই উত্তরটা দিবেন। এই প্রাণীর নামটা কি মূলত, এখানে প্রাণীর নামটি কি হবে এখানে এই তিনটি মিলিয়ে। কারণ যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আমি মনে করি সবাই এটা উত্তর দিতে পারবেন এবং অলরেডি হয়তোবা অনেকে কমেন্ট করে দিয়েছেন যে এটার প্রাণীর নাম কি। যেমন আমি আবারও বুঝাই দিচ্ছি, এখান থেকে একটা অক্ষর নেবেন, সুপারি থেকে এক অক্ষর নেবেন, কলা থেকে এক অক্ষর নেবেন, মানে তিনটা থেকে তিনটা বাংলা বর্ণ নিয়ে এই প্রাণীর নামটি হবে। যদি পারেন তাহলে উত্তর দিয়ে দেন, সময় কিন্তু আপনাদের শেষের দিকে। আর যদি না পারেন আমি আপনাদের এটার উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে দিব আমাদের এই পেজে, তাহলে আপনারা ওখান থেকে দেখেও নামটি কিন্তু জানতে পারবেন যে আসলে এই তিনটি মিলিয়ে নামটা কি হয় প্রাণীটির। আমার মনে হয় এর আগেই কমেন্ট বক্স চেক করার আগেই আপনারা মনে হয় উত্তরটি দিয়ে দিবেন, কারণ এটা একদম সহজ। এই তিনটি মিলিয়ে একটি প্রাণীর নাম হবে। এই নামটি আমার মনে হয় ছোট্ট শিশুরাও পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই থাকবো। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর না পারলে কমেন্ট বক্সে আমরা দিয়ে দিব কমেন্ট বক্সে যে এটা উত্তরটা কি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।